আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু দারাজ বাংলাদেশ লিমিটেড। তারা কিন্তু অভিজ্ঞতা ছাড়াই চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ দিয়েছে এবং এসএসসি এইচএসসি পাশেও কিন্তু আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আবেদন করতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটি তথ্য জেনে আসা যাক। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম কিন্তু ডেলিভারি ম্যান, পদ সংখ্যা কিন্তু তিনশো জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি অথবা স্নাতক পাস, অভিজ্ঞতা কিন্তু প্রযোজ্য নয়, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে, চাকরির ধরন কিন্তু চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়স সীমা সর্বনিম্ন কিন্তু আঠারো এবং সর্বোচ্চ যে কোনো বয়সের হতে পারে। কর্মস্থল কিন্তু ঢাকাতে, নতুন বাজার, শিকলতলা, তেজগাঁও। আবেদনের শেষ তারিখ কিন্তু ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। এবং আপনারা চাইলে আমাদের এই ভিডিও ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তাছাড়া বিডি জবসের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।